আরশের মেহমান করেছে আল্লামাহুল বায়ান।
সাংবাদিকরা বলছে, সাবির ভাই কেন ইসলাম ধর্ম ত্যাগ করলে? বললে ওই ধর্মে থাকবো না যে ধর্মে মারামারি আছে। শালা কোথায় যাবে এবার? কি যাবে কোথায়? ওই ইসলাম ধর্ম মানবে না, ইসলাম ছেড়ে দিচ্ছে, আর আল্লাহ বলবে না, আর নবীর নাম নেবে না, আর মাথায় টুপি দেবে না, আর দাড়ি রাখবে না, আর ইল্লাল্লাহ জিকির করবে না। কেন? যারা জঙ্গি হামলা করেছে তারা সব মুসলমান ছিল। তাই আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর ডিসিশন, আল্লাহর যে কাজ, সেটা যখন কেউ মেনে নেয় তখন সে বান্দা। আর আল্লাহর সিদ্ধান্ত যখন কেউ মানতে পারে না, ওটাকে বান্দা বলে আমার আল্লাহ মনেই করে না। আল্লাহর যা সিদ্ধান্ত সব আমরা মানব ইনশাআল্লাহ। বিবির পেটে বাচ্চা এসেছে, বন্ধুদের সবার সামনে বলেছে ভাবির পেটে বাচ্চা, এমন করে বলছে জানো, সব ভাবির পেটে বাচ্চা, সব খুশি আলহামদুলিল্লাহ। একদম বড় ছাগল কিনে রেডি করে রেখেছে, যেদিন বাচ্চা হবে সেদিন মসজিদে খাওয়াবে। দশ কেজি চাল রেডি রেখেছে। ঠিক বাচ্চা হওয়ার পাঁচ মিনিট পরে নার্সিং হোমে বাচ্চা হলো, খবর দিল বাচ্চাটা বেটা ছেলে হয়নি, কি হয়েছে? মেয়ে ছেলে। ফোন বন্ধ করে মিডিয়া পুলিশ চলে গেছে। বাড়ির লোক বলছে কি সর্বনাশ হলো, খাসি জবাই করবে, চাল রেডি করবে, লোকের খাওয়াবে, বন্ধু বান্ধব সবাইকে বলেছে, আরে মেয়ে ছেলে যে পালিয়ে চলে গেল, খাসি কোথায় গেল, চাল কোথায় গেল, আর বন্ধু বান্ধব কোথায় গেল? দেড় বছর পরে বন্ধুরা বলছে, হ্যাঁ রে তোর বউ বেঁচে আছে না মরে গেছে রে? কারণ কারোর পেটে বাচ্চা ন মাস দশ দিনের বেশি থাকে, তো আড়াই বছর হয়ে গেল, সে বাচ্চা কই? বললে বলিস নি রে, কপাল খারাপ, যা চেয়েছিলাম তা পাইনি। তার মানে আল্লাহর সিদ্ধান্ত এই নাফরমানটা রাজি ছিল না। এই যে বৃষ্টিটা হয়েছে, এই সিদ্ধান্ত আল্লাহ আজকের করেছেন না আগে থেকে করে রেখেছেন? আমরা সিদ্ধান্ত করলে আমাদের বিবিদের সাথে আলোচনা করি, আমাদের ভাইদের সাথে আলোচনা করি, বোনদের সাথে আলোচনা করি, বন্ধু বান্ধবের সাথে আলোচনা করি, কিন্তু আমার আল্লাহ বলছেন আমি আমার সিদ্ধান্তটা পৃথিবীর কোনো ব্যক্তিকে জানাই না, আমার কোনো ফেরেশতাকেও আমি বলি না, আমি সিদ্ধান্তটা সম্পূর্ণ গোপন রেখে দিই।
একটা ছেলে একটা মেয়ে দেখে খুব পছন্দ করেছে, ও শুধু চুপ থাকে না, বন্ধু বান্ধবদের বলে, বন্ধু বান্ধবদের বলে না, এই মেয়েটা দেখেছি সোনালি রে, কি মারাত্মক দেখতে, কার মেয়ে বলতো, যদি জীবনে পেতাম, এটা অনেকে বলে। একটা ভালো জমি দেখে বাড়িতে এসে বউকে বলছে, জানিস একদম হাই রোডের পাশে ওই শিরাকলের ওখানে দেড় কাঠা জায়গা, দুটো জোড়া দোকান, আঠারো লাখ টাকা বলছে, নেবো? হ্যাঁ রে নেবো, কি বলছি বল, নেবো। সিদ্ধান্ত কি বলি বলি এই সিদ্ধান্তটা আমরা মানুষের সাথে আলোচনা করি কি করি না? আলোচনা করি, কিন্তু আল্লাহ বলছে ওরকম না, আমি কোনো ব্যাপারে কারোর সঙ্গে পরামর্শ করার প্রয়োজন নাই। ফাআলুল লিমা ইউরিদ, আমি যা খুশি তাই করি। আমি পানি দেবো তোদের বলবো? আমি বৃষ্টি বর্ষণ করবো তোদের জিজ্ঞাসা করবো? আমি কখন পানি বর্ষণ করব এটা কাউকে জিজ্ঞাসা করব না। আমি কবে ভূমিকম্প দেব কারোর পরামর্শ আমি নেব না। আমি কখন কার মাথায় বাজ ফেলে মারব এ বিষয়ে কারোর জিজ্ঞাসা করব না। কার গাড়িটা অ্যাক্সিডেন্ট করে দেব এ বিষয়ে আমি কনসাল্ট কখনো করব না। আমি আল্লাহ কখন কাকে তুলে নেব এই বিষয় কখনো জিজ্ঞাসা করব না। ইদা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন, তারপর কি হতে পারে? কুন ফায়াকুন। ইদা কাযা আমরান। আমার আল্লাহ পাক শোনাচ্ছে, যখন কোনো কাজের সিদ্ধান্ত আমি করি, আমি কোনো কাজের বিষয় কখন ডিসিশন করি, আমি শুধু খালি বলি কুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? তোমরা কাজ করতে গেলে পাঁচজন ছজনকে জিজ্ঞাসা করো, কাজটা করব কি করব না, এই ঘরটা কোন দিকে করলে ভালো হবে, ব্রিজটা কেমন হবে, অফিসটা কোথায় হবে, আমার জমিটা কোন জায়গায় কিনবো, কোন মেয়েটার বিয়ে করব, কোন ব্যবসাটা আমি করব, এ বিষয়ে তুমি সিদ্ধান্ত করো। কিন্তু আমি আল্লাহ কোনো কিছু করার ক্ষেত্রে কাউকে জিজ্ঞাসাবাদ করি না, কারোর কাছে জবাবদিহির কোনো প্রয়োজন হয় না। ইদা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন। সিদ্ধান্ত করি, খালি বলি কুন হয়ে যাও, সঙ্গে সঙ্গে কাজটি হয়ে যায়, এক সেকেন্ড দেরি কখনো হয় না।
এই বৃষ্টিটা আল্লাহ না দিয়ে যদি পাশের কোনো লোক এসে দিত, কি গো রাখতাম? পাশের বড় ছাগল এসে বড় একটা জবা ফুল গাছ খেয়ে নিয়েছে, ছাগলটার মুন্ডু কেটে ঠ্যাং দুটো ভেঙে আর ওপারে ফেলে দিয়েছে। তো ছাগল খা করি কি করি না? এই তো মুসলমানের কাজ। বাবলুর সঙ্গে ফজলুর ঝগড়া হয়েছে, বাবলুর মুরগি ফজলুর বাগানে এসছে, এমন মেরেছে মুরগি সঙ্গে মরে গেছে। মুসলমান মুরগি মারা মুসলমান, কি বুঝলেন? এই তো আমাদের চরিত্র রে ভাই। ঝগড়া হয়েছে, বাবলু কেউ নেই তো এখানে? সর্বনাশ করেছে ভাই। তোমার বলছি না গো ভাই, অন্য বাবলুর বলছি। কি বুঝলেন? এই বাবাজিরা, আমাদের সিদ্ধান্ত আর আল্লাহর সিদ্ধান্তটা পুরো আলাদা। আমরা সিদ্ধান্ত করি এতে লাভ লস হবে, ওসব কোনো পরোয়া আল্লাহ করে না। ফাআলুল লিমা ইউরিদ, যা খুশি তাই করে। খালি আল্লাহর ক্ষমতাটা দেখেন। আমরা ভোট দিলে তবে নেতা হয়, আমরা ভোট দিলে তবে মুখ্যমন্ত্রী হয়, আমাদের ভোটে প্রধানমন্ত্রী হয়, আমাদের ভোটে রাষ্ট্রপতি হয়, আমাদের ভোটে এমএলএ হয়, আমাদের ভোটে অঞ্চল সভাপতি হয়, আমাদের ভোটে প্রধান হয়। কিন্তু আল্লাহকে ভোট দেওয়ার প্রয়োজন। কাল সকালবেলা বিশ্বের দুশো কোটি মুসলমান সবাই যদি আল্লাহর ইসলামটা ত্যাগ করে, সকলে যদি বাড়িতে দু কেজি করে শুয়োরের মাংস খায়, দুপুরে যদি সকলে যদি ধুতি পরে, সন্ধ্যাবেলা প্রত্যেকটা মুসলমান বাড়িতে একটা করে যদি মন্দির তৈরি করে, একটা করে গির্জা যদি তৈরি করে, একটা করে চার্চ যদি তৈরি করে, পূর্ব দিকে মুখ করে যদি নমস্কার করে, মসজিদগুলো সব যদি ভেঙে দেয়, মাদ্রাসাগুলো সব যদি উড়িয়ে দেয়, কোরআনগুলো সব যদি পুড়িয়ে দেয়, হাদিসগুলি সব যদি জ্বালিয়ে দেয়, ইসলামের ক্ষতি হবে। অনেকে মনে করছে না রে বাবা হবে কে, তাহলে আল্লাহ আল্লাহ করবে। আমাদের মতো কুকুর বাঁদর ছাগল আল্লাহ না ডাকলে আল্লাহর আর কেউ নাই। কি বলছেন আপনারা? আমরা যদি ইসলামকে ত্যাগ করি, ছেড়ে দিই, না মানি, তো আল্লাহ কি বলবে? বাবা আয় না মসজিদে, আয় না বাবা, আয় বাবা আয় আয় বলবে? কি বলছেন আপনারা? এই জলসায় সব লোক যদি উঠে চলে যায়, আমি বলবো বাবা বস বস বস, বাবা এই যাস না, বস বস, অনেক কষ্ট করেছে, বলবো কি বলবো? কমিটির ছেলেরা বলবে এই বস বস পাঁচ মিনিট বস, কি বলে শোন, বলবে না বলবে? আর সব লোক যদি দাড়ি উড়িয়ে দেয়, চেঁচে দেয়, কি গো মসজিদগুলি সব সমান করে দেয়, আল্লাহ বলে বলবে নাকি? কোনো প্রয়োজন নাই, তিনি আল্লাহ, তিনি বেনিয়াজ, কারোর মুখাপেক্ষী না। আর তুমি যদি ইসলাম ছেড়ে দাও, এই উত্তর চব্বিশ পরগনা একটা ছেলে ওর নাম হলো সাবির আলী। এই ঘটনাটা শুনেছেন? মুসলমান ইসলাম ধর্ম ত্যাগ করেছে, শোনেন নাই কেউ? সন্ধ্যা থেকে শোনেন নাই? তাহলে বলি, নতুন গল্প বলি, পুরাতন গল্প তো বলে লাভ নেই। ওর বাপ মুসলমান, মা মুসলমান। কদিন আগে যে আমাদের হামলা হলো, সন্ত্রাসী হামলা, এই হামলার পরে সে ইসলাম ত্যাগ করল। সাংবাদিকরা বলছে, সাবির ভাই কেন ইসলাম ধর্ম ত্যাগ করলে? বললো, এই ধর্মে থাকবো না, যে ধর্মে মারামারি আছে। কোথায় যাবে? যাবে কোথায়? ওই ইসলাম ধর্ম মানবে না, ইসলাম ছেড়ে দিচ্ছে, আর আল্লাহ বলবে না, আর নবীর নাম নেবে না, আর মাথায় টুপি দেবে না, আর দাড়ি রাখবে না, আর ইল্লাল্লাহ জিকির করবে না। কেন? যারা জঙ্গি হামলা করেছে তারা সব মুসলমান ছিল। তাই কোন মুসলিম যদি কারোর উপরে অ্যাটাক করে সে তো জঙ্গি, তার তো মেরে দেওয়া উচিত। তার জানাজার পরে তার জানাজা আমরা পড়াবো না, তার লাশ ভারতে দাফন হবে না। কথা বুঝতে পারছেন কি বলছি? আমার ঘরের কোন মুসলমান, আমার নিজের ছেলে, নিজের ভাই যদি একটা নিরপরাধ হিন্দুকে মারে, নিরপরাধ খ্রিস্টানকে বিনা কারণে হত্যা করে, ওরা আমরা ছাড়বো? কিন্তু একজন ইসলাম মানি বলে সে যে হামলা করেছে, সেজন্য আমি যদি ধর্মটা ছেড়ে দিই, তাহলে সাবির কি বলল? বলছে না, ইসলামে থাকবো না। কেন? বললে ইসলাম ধর্মের লোক হয়ে জঙ্গি হামলা করছে, আমার লজ্জা লাগছে। তোমার মতো ছাগল কুকুর পাঠা যদি দু চারটে ইসলাম ত্যাগ করে, আল্লাহ বলছে I don't care, আমি কারোর পরোয়া করি না, আমার দরকার নাই তোমার মতো মানুষ। কেন? লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সফে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, আমি আমার দ্বীনকে, আমার ইসলামকে, আমি আমার জ্যোতিকে, আমার আলোকে, আমার নূরকে আমি পূর্ণতা দান করব। আমি জেলে দিয়েছি ইসলাম, আমি জেলে দিয়েছি কুরআন। কুরআনের একটা আলো, ইসলামের একটা আলো, দ্বীনের একটা আলো, নবীর একটা আলো, এটা আমি আল্লাহ জেলে দিয়েছি। এটা কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখবো, এটা কিয়ামত পর্যন্ত ইসলামের আলো জ্বলবে। যদি কোনো ইসলামের দুশমন এসে এই আলোটাকে নিভিয়ে দিতে চায়, এই আলোটাকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, ও নিজেই শেষ হবে, ইসলামের আলোটা কখনো শেষ হবে না।
আমি আমার ধর্মের আলোটাকে পূর্ণতা দান করব। তুমি যদি মসজিদ ছেড়ে দাও, তুমি যদি মাদ্রাসায় যাওয়া বন্ধ করে দাও, তোমার বাড়ির কোরআন যদি পড়ে থাকে, তোমার গ্রামের মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায়, তোমার ছেলেটা যদি কোরআন পড়া ভুলে যায়, তুমি যদি সুরের মাংস খেতে শুরু করো, তুমি যদি সুদের মাল খেতে শুরু করো, তুমি যদি হারাম খাদ্য খাও, তুমি যদি নামাজ কাজা করো, আল্লাহ রসুলের এবং ইসলামের কোনো ক্ষতি হবে না। আল্লাহ আমার পরিবর্তে অন্য মানুষকে তিনি ইসলামে দীক্ষিত করে তার ইসলামকে তিনি বাঁচাবেন। তুমি যদি ধর্ম ছেড়ে দাও দাও না, ইসলামের কোনো যায় আসে না। কেন? কোরআন শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আদিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি লা ইয়াখাফুনা লাউমাতা লাইম। ছয় নম্বর পারা সূরার নাম মাইদা, চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম, ও ঈমানদারেরা, তোমরা যদি দ্বীন থেকে, ইসলাম থেকে, ধর্ম থেকে ত্যাগ করে যদি বার হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের পরিবর্তে অন্য জাতিকে, অন্য কমিউনিটির মানুষকে আমি নতুন ধর্মে দীক্ষিত করব, তারাই ইসলাম কবুল করবে, তারা আল্লাহকে ভালোবাসবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, আর তারা মুমিনদেরকে ভালোবাসবে। কাফিরদের অর্থাৎ আল্লাহর দুশমন যারা, যারা মহা সত্যকে অস্বীকার করে, তারা তাদের বিপক্ষে যাবে। এক কোটি মুসলমান যদি ধর্ম ত্যাগ করে, আল্লাহ বলছে আমি আবার এক কোটি ব্যক্তিকে এই ধর্মে নতুন করে নিয়ে আসব। অনেকে মনে করছে আমরা নামাজ পড়ছি বলে আল্লাহ মনে হচ্ছে আমাদের নামাজের আজ ঠিকই আছে, নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা কোরআন না পড়লে আল্লাহ মনে হচ্ছে আর কিছু করতে পারবে না, এটা ভুল কথা। আমরা রোজা না করলে আল্লাহর কোনো ক্ষতি হবে না, আমরা আল্লাহর নাম ডাকলে আল্লাহর কোনো বান্দা নাই। আরে বলছেন না কেন? মানুষ কি শুধু আল্লাহর জিকির করে? জমিনে আসমানে পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহর জিকির করে। বলুন সুবহানাল্লাহ। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আসমান এবং জমিনে, এর মধ্যে এর বাইরে যা কিছু আছে সবকিছু আল্লাহর জিকির করে। বলুন না সুবহানাল্লাহ। তুমি তো সকালে ঘুম থেকে উঠে বিড়ি নিয়ে পায়খানা ঢুকে বসে আছো, জিকির করছে সকালে? সকালে ঘুম থেকে উঠে বান্দার প্রথম জিকির শুরু হবে। বান্দা মসজিদের দিকে পা রাখবে, উজুটা করে নেবে, গোসলটা করে নেবে। উজু গোসলের প্রয়োজন থাকলে গোসল উজু করে বান্দা মসজিদের দিকে পা ফেলবে। প্রথমে দুরাকাত সুন্নত পড়বে, তারপরে দুরাকাত ফরজ পড়বে। নামাজ পড়ার পরে আল্লাহর জিকির পড়বে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দরুদ শরীফ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, মসজিদ থেকে বার হবে, এবার কাজে যাবে, কাজে গিয়ে সেখানে আল্লাহর জিকির করবে, আল্লাহর স্মরণ পড়বে, আল্লাহর তাসবিহ পড়বে। এটা হলো ইমানদার বান্দা। আল্লাহ বলছে তুমি যদি আমার তাসবিহ না পড়ো, তুমি যদি আমার জিকির না করো, তুমি যদি আমার না ডাকো, তুমি ভাবছো মনে হয় পৃথিবীতে আর কেউ নাই। সমুদ্রে প্রাণীরা তারা আল্লাহর তাসবিহ পড়ে, জঙ্গলের প্রাণীরা তারা আল্লাহর তাসবিহ পড়ে, গাছগুলি গাছের উদ্ভিদরা তারাও আল্লাহর জিকির করে। আসমান এবং জমিনে, এর মধ্যে এবং বাইরে যা কিছু আছে সব আল্লাহর তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ পড়ে। সারাদিন মুখে গাঁজা নিয়ে, হাতে ফোন নিয়ে, গুটখা নিয়ে হম হম হম, তো আর কেউ বান্দা নেই আল্লাহ জিকির করার? তুমি যদি সেজদা না দাও, তোমার ঘাড় যদি নিচু না হয়, তোমার কপাল যদি মাটিতে না ঠেকে, তোমার হাঁটু যদি মাটিতে না লাগে, তুমি যদি ওযু করতে ভুলে যাও, তুমি যদি কোরআনে হাত না দাও, তো পৃথিবীতে আমার বান্দা নাই? আছে না নাই? বলছেন না কেন? আমি যদি বলি এই আমি আর জলসা করব না, আমি ঘুমিয়ে ঘুমিয়ে খাবো, তার কোনো বক্তা নেই, দাওয়াত করবে না লোক? কি বলছেন আপনারা? হ্যাঁ, আল্লাহর বান্দার অভাব নাই, তাহলে আমরা কেন করছি? নিজেদের জ্বালায় করছি, জাহান্নাম থেকে বাঁচার জন্য করছি। কি গো ভাই, আমি যদি মসজিদ ছেড়ে দিই মসজিদ বন্ধ হয়ে যাবে? ইমাম যদি বলে চক যাই মুখস্থ করা সকালে সরকার পাড়া, সরকার পাড়ার ইমাম সাহেব যদি বলে ও সেক্রেটারি সাহেব তোমাদের মসজিদ আর নামাজ পড়াবো না, মসজিদ বন্ধ হয়ে যাবে। আরে বলছেন না কেন? বন্ধ হবে না? সরকার পাড়ার মুয়াজ্জিন সাহেব যদি বলে আমি কাল থেকে আর আজান দেবো না, চাবি না, আর আজান দেওয়ার লোক আছে না? আমি ইমাম মুয়াজ্জিনদের অপমান করছি না, জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। সেক্রেটারি যদি বলে তোর মসজিদ তোরা চালা, আমি চালাবো না, মসজিদ বন্ধ হয়ে যাবে। আমরা যদি আল্লাহকে না ডাকি আল্লাহর কোনো ক্ষতি আছে? কি গো ভাই? তো আল্লাহর বান্দার অভাব নাই।
ওই যে ছাগল সাবির উত্তর চব্বিশ পরগনার যে ইসলাম ত্যাগ করেছে, ও মনে করছে ইসলাম শেষ হয়ে যাবে, ওর মতো কয়েক কোটি পাঁঠা যদি বার হয়ে যায় ইসলামের কিচ্ছু হবে না। আল্লাহ বলছে আমি আলো জ্বেলে দিয়েছি, এই আলোর নাম দ্বীন, আলোর নাম ইসলাম, আলোর নাম নূর, ওটা কিয়ামত পর্যন্ত জ্বলবে। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল কম চেষ্টা করেছিল আলো নিভিয়ে দেবে, আবু লাহাব চেষ্টা করেছে, ফেরাউন চেষ্টা করেছে, সাদ্দাদ চেষ্টা করেছে, বুশ চেষ্টা করেছে, অনেকে চেষ্টা করেছে, আজও করছে, পারবে না।